কোনো ঔষধ এখন আবিষ্কার হয় নাই। তবে ডাক্তাররা বলেন যে শতকরা 80% লোক রোগের এমনি ঘরে চিকিৎসা ভালো হয় নাই। এবং আমি একটা জিনিস বলবো যে দেশে দুর্যোগ আসে, আজকে এমন একটা দুর্যোগ, সমস্ত কিছু বন্ধ, কোনো কিচ্ছু চলছে না, মানুষজন ঘুরছে না, শুধুমাত্র কাঁচা বাজার, ঔষধ এবং নিত্য প্রয়োজনীয় মালামাল সরবরাহ, পরিবহন, খাদ্য, এগুলো চলা সবকিছু বন্ধ। আজকে আমাদের আরো কিছুদিন কষ্ট করতে হবে। আমরা এই কষ্ট করার জন্য রাজি আছি, এটাই আমাদের বড় কথা। মাননীয় প্রধানমন্ত্রীকে মেসেজ দিতে হবে যে তিনি চাচ্ছেন যে সকলে আমরা মিলে কষ্ট করে এই অসুখটা থেকে আমরা রেহাই পাবো। কারণ এটা যদি এই যে এটা যে প্রতিরোধ করাটা যে মূল বিষয়, আপনার কোনো ঔষধ যেখানে নাই যাতে আমার না হয়, সেটাই আমার মূল দায়িত্ব, যে আমি যেন আক্রান্ত না হই কোনোভাবে। সকলে আমরা সাবধানে চলবো, 3 ফুট বা 1 মিটার দূরত্ব চলাফেরা করব, মাস্ক ব্যবহার করব, গ্লাভস ব্যবহার করব প্রয়োজনে। এইভাবে আজকে আমি অত্যন্ত আমরা গভীর কৃতজ্ঞতা জানাই মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি। তিনি বারবার প্রতিদিন তিনি এই দেশের মানুষের সঙ্গে কথা বলতেছেন। আজকেও তিনি ঢাকা বিভাগের সমস্ত জেলাগুলোর জেলা প্রশাসক সহ সমস্ত নেতৃবৃন্দের কথা বলেছেন। তার কথাই হচ্ছে যে আমরা সমস্ত মানুষকে তার বিপদের পাশে দাঁড়াবো। রাষ্ট্র এবং সরকার, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, 30 লক্ষ মানুষ জীবন দিয়েছিল সেই যুদ্ধে। আজকে এটাও একটা সেরকম যুদ্ধের মতোই, যেখানে এই যুদ্ধে আগে আমরা বলতাম যে এটা রাজাকার, এটা পাকিস্তানি সৈন্য, কিন্তু এখন আমরা বুঝি না, আমার শত্রুকে আমি দেখি না, এটা অদেখা শত্রু, একটা ভাইরাস, একটা বিষ। আজকে আমাদের দেশে কেন, সারা পৃথিবীতেই আজকে এটাকে আমাদের সকলকে আক্রমণ করেছে। সেটাকে এখন কাট করে দেবে, প্রত্যেককে কাট করে দেবে। আপনারা সপ্তাহে 15 কেজি চাউল পাবেন 5 টাকা 10 টাকা দরে। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে রিলিফ দেওয়া হচ্ছে, যত কিছু এরপর আপনারা পাবেন, প্রত্যেকে পাবে। যে কষ্ট, এবং আজকে পরিষ্কার বলে দিয়েছেন, আমরা বুঝি যে গরিব যার ঘরে ভাত নাই তাকে আমরা ভাত দেবো, তাকে আমরা খাবার দেবো, এটাই হচ্ছে শেখ হাসিনার মূল লক্ষ্য। এবং এই কথাটাকে সামনে রেখে আমরা সবাই কাজ করতে চাই, আমরা এগিয়ে যেতে চাই। আমাদের সবার প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের সহায় হন।
এখানে মাননীয় সংসদ সদস্য আছেন, আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছেন, আমাদের ম্যাজিস্ট্রেট বৃন্দ আছেন, আমাদের পুলিশ বিভাগ, নৌবাহিনী, আমাদের উপজেলা পরিষদ, প্রশাসন। অনুগ্রহ করে মাননীয় প্রধানমন্ত্রী উপহার গ্রহণ করবেন, বাসায় থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, সন্ধ্যার পরে বাসার বাইরে যাবেন না এবং সন্ধ্যার আগেও কাজ না হলে কাজ ছাড়া বাইরে আসবেন না। এবং আমাদের মোবাইল কোর্টগুলো চলছে, আপনারা আসলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন, আইনের মধ্যে আসবেন। আমরা অনুরোধ করব, আমাদের নৌবাহিনী টহল দিচ্ছে, পুলিশ বিভাগ টহল দিচ্ছে, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেবরা কাজ করছে। আপনারা বাসায় থাকবেন, পরিবার নিয়ে সুস্থ থাকবেন, বরগুনাকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
উপস্থিত সম্মানিত জেলা প্রশাসক, উপস্থিত আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ। বড় বড় দেশ তারা শুয়ে গেছে, আপনারা জানেন। সেজন্য আজকে আল্লাহর রহমতে আমরা অনেক দেশের চেয়ে ভালো আছি। সেজন্য আপনারা সবাই নিজেকে নিজে।